গত বছর NCL T20 আয়োজন করে bangladesh cricket বোর্ড একটা প্রশংসনীয় কাজ করেছিল। এবার টুর্নামেন্টে আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা তাদের। ঠিকঠাক মতো সেই আয়োজনটা যদি তারা করতে পারে, বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা নিঃসন্দেহে খুব ভালো একটা ব্যাপার হবে। তবে NCL T20 সেই আয়োজন ছাপিয়ে গেছে তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের আলোচনায়। এই তিনজনই তো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশের জার্সি গায়ে এই তিনজনের কাউকে আর ভবিষ্যতে টি টোয়েন্টি ফরম্যাটে দেখা যাবে না। তাহলে এনসিএল টি টোয়েন্টিতে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা কেন খেলবেন? তাদেরকে bangladesh cricket বোর্ড কেন রাখবে? এই জায়গায় তিনজন প্রমিজিং ক্রিকেটারের জায়গাটা তামিম, মুশফিক, রিয়াদ কোট আনকোট নষ্ট করে ফেলছেন কিনা, সেই আলোচনাটা এখন প্রবলভাবেই চলছে। আসলে কি তাই? আসলেই কি তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা তিনজন প্রমিজিং ক্রিকেটারের জায়গা নষ্ট করে ফেলছেন এবং তাদেরকে বাদ দিয়ে কি এই টুর্নামেন্ট আয়োজন করা উচিত কিনা, সেটা নিয়ে একটু আলোচনাটা করতে চাই। দেখুন, ক্রিকেট বোর্ডের এইবারের NCL T20 যে পরিকল্পনাটা, সেটা আমার কাছে গতবারের চেয়ে আরো অনেক ভালো মনে হয়েছে। গতবার যেমন টুর্নামেন্টটা হয়েছিল ডিসেম্বর মাসে, টুর্নামেন্ট শেষ হওয়ার জাস্ট এক সপ্তাহ পরেই বিপিএল শুরু হয়ে গিয়েছিল। তখন আলোচনাটা ছিল হ্যাঁ ঠিক আছে, বিপিএল এর আগে প্লেয়ারদের একটা প্র্যাকটিস হয়েছে, এটা যেমন ঠিক, ঠিক তেমনিভাবে টুর্নামেন্টটা যদি প্লেয়ার্স ড্রাফটের আগে আয়োজন করা যেত তাহলে দলগুলো ওই অনুযায়ী প্লেয়ার পিক করতে পারতো, এরকম একটা আলোচনা ছিল। এবং এবার এক্স্যাক্টলি সেটা হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর থেকে টুর্নামেন্টটা শুরু হচ্ছে। গতবার যেমন এই NCL T20 হয়েছিল শুধুমাত্র সিলেটে, এইবার সিলেটের পাশাপাশি বগুড়া এবং রাজশাহীতেও খেলা হবে। ওই দুইটা ভেন্যুতেই আসলে বেশিরভাগ খেলা হবে। এলিমিনেটর, কোয়ালিফায়ার, ফাইনাল মানে ওই প্লে অফ পর্বের ম্যাচগুলো হবে সিলেট এবং সেগুলো ডে নাইট ম্যাচ করার পরিকল্পনা bangladesh cricket বোর্ড করছে। উইকেট আরও ভালো উইকেটে খেলানোর ইচ্ছার কথা ক্রিকেট বোর্ড জোরে সোরে জানাচ্ছে এবং এখনও যে হাতে আরও প্রায় মাসখানেক, এক মাস দশ দিনের মতো সময় রয়েছে, সাত দিনের মতো, সেই সময়টার মধ্যে ভালো উইকেট তৈরির চেষ্টাটা করবে এবং রানের উইকেট, টি টোয়েন্টি সুলভ উইকেট, সেইটার কথা তারা বলেছে। ক্রিকেটারদের ম্যাচ ফি গতবার পঁচিশ হাজার ছিল, সেইটা এবার বাড়িয়ে চল্লিশ হাজার করা হয়েছে। সো সবকিছু মিলিয়ে কিন্তু অনেকগুলো জায়গায় পজিটিভ জায়গা এখানটাতে রয়েছে। ওই যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের আলোচনাটাই বারবার অন্য সব পজিটিভিটি থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এখন যদি আমরা এই তিনজনের আলোচনাতে আসি তাহলে কি দেখতে পাই? তামিম ইকবাল টি টোয়েন্টিতে লাস্ট খেলেছেন তিনি সেই দুই হাজার বিশ সালে, তবে টি টোয়েন্টি ফরম্যাট থেকে আনুষ্ঠানিক অবসর ঘোষণা দিয়েছেন তিনি দুই হাজার বাইশ সালে জুন মাসে, ওই জুন জুলাইয়ের দিকে, যখন ওয়েস্ট ইন্ডিজে আমরা তিন শূন্যতে ওয়ানডে সিরিজ জিতেছি, তারপরে তিনি তার একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর ঘোষণা দিয়েছেন। তার আগে এটা নিয়ে অনেক আলোচনা, অনেক নাটকীয়তা হয়েছে। তিনি ছয় মাসের একটা টি টোয়েন্টি ফরম্যাট থেকে ছুটিতে ছিলেন, মানে চিন্তা ভাবনা করার জন্য। তার আগের বছর যে ওই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিমটাতে তাকে রাখা হবে কি হবে না সেটা নিয়ে আলোচনা ছিল। ফলে অনেক কিছুর পরে সেই দুই হাজার বিশ সালে লাস্ট টি টোয়েন্টি ম্যাচ ছিল, দুই হাজার বাইশে এসে তামিম এই ফরম্যাটটা থেকে অবসর নিয়েছেন। তার মানে ঘটনাটা আরো তিন বছর আগের। তামিম তো আর টি টোয়েন্টি ফরম্যাট বাংলাদেশ, তামিম তো ইনফ্যাক্ট সব ফরম্যাট থেকেই অবসর নিয়ে নিয়েছেন, ফলে তার তার খেলার কোনো সুযোগ নেই।
তামিমের ব্যাপারটা আরো একটা কারণে মানে হচ্ছে কি এটা আলাদা উল্লেখের দাবি রাখে। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে তিনি যে অসুস্থ হয়ে গিয়েছিলেন, প্রবলভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন এই গত মার্চ মাসে, এবং তারপরে তার আমাদের সবারই কি উৎকণ্ঠায় সময় কেটেছে সেটা তো আমরা জানি, এবং তারপরে সবার সেই প্রার্থনায় তামিম আবার ফিরে এসেছেন, মৃত্যুর মুখ থেকে জীবনের তিনি ফিরে এসেছেন এবং মাস ছয়েকের মধ্যে তিনি আবার ক্রিকেটে ফেরার পরিকল্পনাটা করছেন। এখনো ঠিক নিশ্চিত না যে তিনি আসলে খেলবেন, কতটা খেলবেন, কিভাবে খেলবেন, কিন্তু ঠিক আছে সেই পরিকল্পনার জায়গাটা তিনি করছেন। সেই কারণেও তামিমের ব্যাপারটা একটু আলাদা করে উল্লেখ করতে হয়। মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও সব ফরম্যাট থেকে ইনফ্যাক্ট অবসর নিয়েছেন। আমি যদি টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলি, সেইটা গত বছর দুই হাজার চব্বিশ সালে ভারতের বিপক্ষে সিরিজের পর আনুষ্ঠানিকভাবে তিনি এই ফরম্যাটটা থেকেও আসলে বিদায় জানিয়েছেন। ফলে তাকেও আর আমাদের ন্যাশনাল টিমের জার্সিতে দেখার কোনো সুযোগ নেই, কোনো ফরম্যাটে নেই, টি টোয়েন্টিতেও নেই। মুশফিকুর রহিম এখনও তিনি টেস্ট খেলছেন, তবে ওয়ান ডে এবং টি টোয়েন্টি থেকে তিনি অবসর নিয়েছেন। টি টোয়েন্টির কথাটা বললে সেটাও কিন্তু দুই হাজার বাইশ সালে ওই তামিম অবসর নেওয়ার অবসরের ঘোষণা দেওয়ার টি টোয়েন্টি ফরম্যাট থেকে ইনফ্যাক্ট কয়েক মাস পরেই তিনি ও মুশফিকও অবসরে চলে যান টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপের পরে। এশিয়া কাপের ব্যর্থতা, তার নিজের ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছিল, সবকিছু মিলে টি টোয়েন্টি ফরম্যাটে তার আসলে কতটা দেওয়া রয়েছে, ফলে ওই জায়গাটা থেকে তিনি অবসর নিয়ে নেন। সেইটাও আরও প্রায় তিন বছর আগের ঘটনা। তার মানে এই তিনজনের তো আর আমাদের ন্যাশনাল টি টোয়েন্টি সেট আপে আসার কোনো কারণ নেই, ক্লিয়ার, সেটা ঠিক আছে। কিন্তু তাহলে কি তারা এই এনসিএল টি টোয়েন্টিতে কি খেলবেন কি খেলবেন না, তাদের জায়গায় তিনজন প্রমিজিং ক্রিকেটারকে এই জায়গায় সুযোগ দেওয়া হবে কি হবে না, আলোচনা সেইটা রয়েছে। আমার কথাটা হচ্ছে ভাই, তামিম, মুশফিক, রিয়াদ তারা যদি এই এনসিএল টি টোয়েন্টি খেলেন সমস্যাটা কোথায়? আমাদের প্লেয়ার্স পুল কি এত ভালো, আমাদের কি এত এত ক্রিকেটার রয়েছে যে না তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা খেললে তারা তিনজন ক্রিকেটারের জায়গা নষ্ট করবেন? বা এনসিএল টি টোয়েন্টি আটটা টিম নিয়ে হবে, প্রতিটা স্কোয়াডে ধরেন পনেরো জন করে ক্রিকেটার, আট পনেরো একশো বিশ জন ক্রিকেটার। এই একশো বিশ জন ক্রিকেটারের মধ্যে একশো সতেরো জন ক্রিকেটার এত টপ কোয়ালিটির, এবং সেই একশো সতেরো জন আমাদের ন্যাশনাল টিমে খেলার জন্য কম্পিট করছেন। কিন্তু একশো আঠারো, একশো উনিশ এবং একশো বিশ নাম্বারে তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারাই এই পুরো টুর্নামেন্টটার সৌন্দর্য হানি করছেন এবং তারা থাকার কারণে তিনজন প্লেয়ারের স্পট নষ্ট হচ্ছে। এইটা ভাই আমার কাছে খুবই হাস্যকর লাগে। মানে বাংলাদেশে থাকে না কোনো একটা জিনিস, একটা হাওয়া শুরু হয়ে গেলে সেই হাওয়ার মধ্যে সবাই ভেসে যায়। আমাদের যদি একশো সতেরো জন কোয়ালিটি ক্রিকেটার থাকে, top quality super quality cricketer যদি আমাদের থাকে, ভাই ন্যাশনাল টিম তো সেই জায়গাটা থেকেই হবে। একশো সতেরো জন কেন, আমরা সতেরো জন টপ কোয়ালিটি ক্রিকেটার পাই না, সেইখানে এই তিনজন ক্রিকেটার তারা ন্যাশনাল টিমে আর খেলবেন না, টি টোয়েন্টি ফরম্যাটে আর খেলবেন না, কিন্তু তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই জায়গাটাতে তারা যদি ওইভাবে কম্পিট করে যদি খেলতে পারেন, আমরা তো ভাই বিপিএল এ দেখি তারা যখন খেলেন বেশিরভাগ সময় তো তারা অন্যদের চেয়ে অনেক বেশি ভালো করেন। ওই যে একশো সতেরো জন হচ্ছে ভালো করেন, ওইভাবে যদি আপনি হিসাবে ধরেন ওই রকম তো তাদের পারফরমেন্স রয়েছে। ফলে তারা খেললে এই টুর্নামেন্টটার কোয়ালিটিটাও তো বাড়বে। তিনজন ক্রিকেটারের স্পট নষ্ট করা মানে কি একশো সতেরোর মধ্যে যেই ক্রিকেটাররা আসতে পারবেন না, একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ নাম্বার সেই তিনজন ক্রিকেটার হওয়ার কারণে আমাদের ক্রিকেটের কোয়ালিটি এত বেড়ে যাবে, এইটা আমার কাছে আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য বলে মনে হয় না। অনেক উদাহরণ ভাই দেওয়া যায়, এটা কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নেওয়ার মানেই ডোমেস্টিক ক্রিকেটের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে এবং ডোমেস্টিক ক্রিকেট আপনি খেলবেন না, খেলতে পারবেন না, বা ওই দেশের সংশ্লিষ্ট বোর্ড ওইটা বিবেচনায় রাখবে না, এইটা ভাই আমার কাছে হয় না। ভারতেও আপনি যদি দেখেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে যখন প্লেয়াররা ফ্রি থাকে, ন্যাশনাল ডিউটি, ন্যাশনাল কমিটমেন্ট মানে ওই জায়গাটাতে না থাকে, বা যাদের হচ্ছে মানে ন্যাশনাল এ থেকে যারা অবসর নিয়ে নিচ্ছেন তারা ওই জায়গাতে খেলে না, অন্যান্য ডোমেস্টিক টুর্নামেন্ট তারা খেলে না। আপনি এখন ধরেন এই যে কারেন্টলি যেটা ইংল্যান্ডে চলছে the hundred, সেই the হান্ড্রেডসে জিমি অ্যান্ডারসন খেলছেন না, যেই জিমি অ্যান্ডারসনের বয়স তেতাল্লিশ বছর, যেই জিমি অ্যান্ডারসন সেই দুই হাজার নয় সালে ইংল্যান্ডের হয়ে লাস্ট টি টোয়েন্টি ফরম্যাটে খেলেছেন, ষোলো বছর আগে টি টোয়েন্টি ফরম্যাটে লাস্ট তিনি ইংল্যান্ড জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন। সো তিনি এখন দ্য হান্ড্রেডে খেলছেন না, ওইখানে কি একটা কোয়ালিটি ক্রিকেটারের স্পট নষ্ট করে তিনি খেলছেন? তিনি খেলছেন, তাকে প্রয়োজন আছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আর ডোমেস্টিক ক্রিকেটের জায়গাটা এক, মানে একেবারে বোর্ডের অধীনের যে ক্রিকেট আমরা যদি ওইভাবে বলি সেইটা এক না, কিন্তু আমার কাছে এটা খুব লজিক্যাল মনে হয় না। আমার কাছে মনে হয় যে ভাই যদি তামিম, মুশফিক, রিয়াদ তারা খেললে আমি মনে করি যে সেই ক্রিকেটের আমাদের ওভারঅল কোয়ালিটির জায়গাটাতে কোনোভাবেই এটা তিনজন ক্রিকেটারকে বঞ্চিত করা হবে বলে আমি মনে করি না। এবং আমি মনে করি তাদের, তারা তাদের তারা পারফর্ম নাও করতে পারেন, তারা এই টুর্নামেন্টে খারাপ খেলতে পারেন, আপনি সেই পারফরমেন্সের বিবেচনায় ভবিষ্যতে হয়তোবা নেক্সট ইয়ার হয়তোবা তাদেরকে আপনি আলোচনার মধ্যে আনলেন না, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করলো যে না তাদেরকে আসলে নেওয়াটা আমাদের আর কোনো প্রয়োজন নেই, সেটাও হতে পারে। কিন্তু তিনজন ক্রিকেটারের প্রমিজিং ক্রিকেটারের ক্যারিয়ার হুমকির মুখে ফেলে দিচ্ছেন এই তিনজন খেলার কারণে, তাদেরকে নেয়ার কারণে, ওই থিওরি বাই করতে আমি মোটেই রাজি নই। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশে যদি একশো সতেরো জন কোয়ালিটি ক্রিকেটার থাকে, সেই ক্ষেত্রে একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ নম্বরে এই তামিম, মুশফিক, রিয়াদ তারা খুব সহজেই খেলতে পারে, খুব ইজিলি খেলতে পারে। তাদের এনসিএল টি টোয়েন্টি খেলাতে আমার কাছে কোনোই সমস্যা আমি দেখতে পাচ্ছি না, বরং সেই টুর্নামেন্টটা আরও স্টার ভ্যালুর কথা বলেন, এই যে বিভিন্ন জায়গাতে খেলা হবে, বগুড়াতে খেলা হচ্ছে, রাজশাহীতে খেলা হচ্ছে, সিলেটে তো এখন অনেক রেগুলার খেলা হয়, এইসব জায়গাতে খেলা হয় না, সেইখানটাতে এই যে তারা তাদের যে তারকা খ্যাতি রয়েছে সেখানে মাঠে দর্শক টেনে আনা থেকে শুরু করে মিডিয়ার অ্যাট্রাকশন থেকে শুরু করে ওই জায়গাগুলোতে বরং আরো অনেক বেশি হেল্পফুল হবে এই তামিম, মুশফিক, রিয়াদের এনসিএল টি টোয়েন্টি খেলায়। আমার কাছে তাই কোনো রকম কোনো সমস্যা আছে বলে আমি সেটা মনে করছি না।